আমার আরেফিন শুভকে খুব ভালো লাগে। তারি কথা যে সুরে সুরে আমার কানে বাজে। অবশ্যই অন্যরকম আছে। কথা হলো যে অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে। সো মনে হচ্ছে সেই দু হাজার আট সালে যখন সেরা কণ্ঠের সেই চ্যাম্পিয়নটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, ঠিক সেরকমই আমি অনেক সবসময় পুরস্কার পেলে আমার মনে হয়। সো খুব খুব ভালো লাগছে এবং পুরস্কার তো সবসময় আসলে মানুষকে যে কোনো ক্যাটাগরি হোক না কেন সেটা খুব ইন্সপায়ার করে সামনে কাজ করবার জন্য। এবং যেহেতু আমি গান নিয়ে আছি, গান নিয়ে থাকতে চাই, আমার মতো করে কাজ করে যাচ্ছি। আর সবার দোয়ার ভালোবাসার কারণে কাজ করছি। দোয়া ভালোবাসার ছোট একটা অংশ এটা, এটা মাত্র শুরু আমার কাছে মনে হয়। যদিও আমার ক্যারিয়ারের প্রায় ষোলো বছর হতে যাচ্ছে, বাট আমার কাছে এখনো মনে হয় যে it's just the beginning. So thank you so much সবাই। আমার প্রিয় গান, আমার প্রিয় গান আমার নিজের সব গানগুলোই আমার প্রিয় এবং যেহেতু মানুষজন আমার কণ্ঠে খুব বেশি রুনাল্লা ম্যাডাম, সাবিনা ম্যাডামের গান খুব পছন্দ করে, তো তাদের গান আমার খুব বেশি পছন্দের। বাট তার সাথে আমি নিজেও আমার নিজের খুব পছন্দের। সো আমি
একটা আজকে শুনতে পারি কিনা?
আচ্ছা, একটুখানি আমার একটা গানের এক জাস্ট দুটো বললেই শোনাচ্ছি, আশা আশা করি ভালো লাগবে। তারি কথা যে সুরে সুরে আমার কানে বাজে, সেই সুরের গানে গানে মনে স্বপ্নের আশা যে ভাই, যেদিকে যাই যেখানে যাই দেখি যে তাকে লুকোচুরি খেলে সে লুকিয়ে থেকে।
এবার ঈদে কোন গানটি আপনার পছন্দ?
এবার ঈদে এবার ঈদে আসলে অসংখ্য গান বের হয়েছে আমার যেটা মনে হয়, এবং বেশিরভাগই ছবির গান রিলিজ হয়েছে, অনেকের অডিও গান বের হয়েছে, সবার গানই ভালো লেগেছে। স্পেসিফিকলি সিনেমার গান আমার সবগুলো যতগুলো বের হয়েছে না স্পেসিফিক ভাবে নাই, বাট সবগুলো গান
সিনেমার গান কোন গানটি বা
আপু, প্রিয়তমাটা কেমন লেগেছে?
অবশ্যই অবশ্যই ভালো লেগেছে।
বালাম ভাই অনেকদিন পর একটা গান লিখেছে।
শুধু হ্যাঁ, বালাম ভাই is very favourite singers of mine এবং খুব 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 পছন্দের একজন মানুষ। আর তার সাথে দেখা অনেকবার স্টেজ শেয়ার করা হয়েছে, গান গাওয়া হয় নাই। তো বালাম ভাইয়ের voice is very unique, so আমার কাছে মনে হয় অনেকদিন পরে ওনার এটা
অবশ্যই দেখা হয়েছে বা গানটা অনুভূতি যদি বলেন দর্শকদের।
কোনটা?
প্রিয়তমার গানটা আর কি, ও প্রিয়তমার গানটা
আহ, কোনাল কোনাল আপুর গেয়েছে।
কোনাল গেয়েছে, এটা খুবই জয় জয়কার অবস্থা। সেই জায়গা থেকে
আপনার মুখ থেকে
হ্যাঁ, না না, এটা তো আসলে যারা আমরা যারা রিয়ালিটি শো থেকে এসেছি, তারা যখন প্লেব্যাকে এসে আমরা কাজ করি, এটা আসলে অনেক বড় একটা inspiration.
মানে নিজের আগ্রহ কেমন এরকম জায়গায় করার প্লাস
Kunal is a very big inspiration যে ও এভাবে কাজ করছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে আমাদের স্টেপটা অনেক ইজি হচ্ছে।
আসলে সবাই আহ, পছন্দ করে ফেলছে প্রিয়তমা গানটা। আমরা দুই কলি আপনার মুখ থেকে শুনতে চাই।
তো গানটা গাইতে পারছি না, বাট ডেফিনেটলি গানটা খুব সুন্দর। Thank you.
আপনার নতুন কোনো গান আছে, সেই গানের যদি আমাদেরকে এক লাইন আপনি শোনান।
নতুন গানের এক লাইন দুই লাইন শুনিয়ে আসলে সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না, বাট নতুন গানের কাজ হচ্ছে এবং আমি এবং শওকত আলী ইমন ভাইয়ের যে একটা গান আমরা করেছি, শুটিং করে ফেলেছি, সেটা আসছে সামনে, সো ওটা নিয়ে এক্সাইটেড।
এবারে কোনো সিনেমা দেখা হয়েছে কিনা?
এবার ঈদে সিনেমাগুলো দেখা হয়েছে মোটামুটি সবগুলো, এবং আমার কাছে মনে হয় যতগুলো ঈদে রিলিজ হয়েছে সিনেমা, এবার ঈদটা আসলে খুব জমজমাট এবং অনেক বেশি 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 করে মানুষজন বাংলা সিনেমা দেখছে। এটা আমাদের জন্য একটা অনেক পজিটিভ।
কোনটা সবচেয়ে এনজয় করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবগুলো সিনেমা খুব ভালো লেগেছে।
কোন সিনেমা সবচেয়ে বেশি এনজয় করেছেন? স্পেসিফিক এবং কোন দৃশ্যটা?
দৃশ্য বলতে গেলে স্পেসিফিক সিনেমার নাম বলতে হবে, সো আজকে আর ওই কন্ট্রোভার্সিতে না যাই। সবগুলো গান খুব সুন্দর, সবগুলো সিনেমা খুব সুন্দর।
আচ্ছা, এই আপনার বাংলাদেশের সবচেয়ে আপনার পছন্দের নায়ক কে?
Thank you. আমার পছন্দের নায়ক আমার আরেফিন শুভকে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর আর যেটা হচ্ছে যে সাকিব খান ইজ সাকিব খান, এটার সাথে আসলে তুলনা করার কিছু নাই। সো প্রত্যেকটা নায়কের এক আসলে এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য।
আর নিশু ভাইকে?
নিশু ভাইকে অবশ্যই ছোট পর্দার থেকে ওনাকে যখন দেখছে না মানে এত বেশি ভাল লাগে, তো বড় পর্দায় দেখে আরো বেশি ভাল লাগছে, আরো বেশি এক্সপায়ার হচ্ছে।
আপনি কি মুভিতে আসছেন সামনে?
হ্যাঁ,
আপনি কি কোনো মুভিতে আসবেন? কোনো নায়কের সাথে অভিনয়তে আসবেন? এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
আগে আগে আপনি আগে আপনি আমাকে একটু চিনে নেন, তারপর প্রশ্ন করলে ভালো হয়।
না, আপনি তো আপনি মানে আপনার জায়গা থেকে কি কোনো মুভিতে আসবেন কিনা?
বুঝতে পারি।
ঝিলিক, don't mind.
Okay, thank you so much everyone, thank you.
না, বুঝায় বলেন।
আমি আজকে বিদায় নিচ্ছি। I have to go, আমার শুটিং।
গায়িকা।